নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে। সঙ্গে আমি পূজা। শহরে জলের অভাব নিয়ে তীব্র ক্ষোভ শিলিগুড়িবাসীর। 47টি ওয়ার্ডের মধ্যে বেশিরভাগ এলাকায় নিয়মিত জল সরবরাহ হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। কোথাও দিনে একবার জল আসে, কোথাও সারাদিন কল শুকনো। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা সময় মতো পুরসভার বিল জমা দিলেও কোনো সুনির্দিষ্ট জল সরবরাহ পাচ্ছেন না। অনেকের বক্তব্য, গত কয়েক মাস ধরে জলের সমস্যা আরও প্রকট হয়েছে। কিছু এলাকায় ট্যাঙ্কারে জল সরবরাহ করা হচ্ছে, কিন্তু সেই জল সব ওয়ার্ডে পৌঁছচ্ছে না। এক ক্ষুব্ধ বাসিন্দা বলেন, প্রতিদিন জল আসবে কিনা তা এখন ভাগ্যের ওপর নির্ভর করছে। সকালবেলায় কল খুললে অনেক সময় বাতাস ছাড়া কিছুই আসে না। গত কয়েকদিন ধরে সমস্যাটা আরও মারাত্মক আকার নিয়েছে। কোনোদিন জল আসছে, আবার কোনোদিন এক ফোঁটাও নয়। ফলে পানীয় জল, রান্না, এমনকি দৈনন্দিন কাজেও ব্যাঘাত ঘটছে। পুরসভার তরফে দাবি করা হয়েছে, সমস্যা সম্পূর্ণ না মিটলেও এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, এটা বাস্তব চিত্র নয়। অনেক ওয়ার্ডে এখনও জল আসছে না। শহরের নাগরিক মহলের প্রশ্ন, জল সরবরাহ ব্যবস্থার এই বৈষম্য কবে মিটবে? আর কতদিন পানীয় জলের অভাবে জেরবার থাকতে হবে শিলিগুড়িবাসীকে?